সকাল সকাল সামনে খাবার পেয়ে গেছি। এখানে মুড়ি, সাথে রয়েছে বেগনি, তার সাথে ছোলা ভোনা, সাথে রয়েছে ডিম সিদ্ধ। তো আমি এখন ঝটপট খাবারটা খেয়ে নেবো। সবার তো খাবার খাওয়াই হয়ে গেছে, আমি একটু লেটে উঠেছি, তাই লাস্টে আমি এখানে খেতে বসেছি। আর তারপর খাওয়া দাওয়া করে আজকে হচ্ছে ইনভাইট ছিল আমার আরেকটা কাকার বাড়ি, তো সেখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাড়ি আসতে দেখি যে মা এখানে আচার বানাচ্ছে। অলরেডি মা আমার জন্য আচার বানিয়েই রেখেছে। এখানে আমার মেজো আন্টি এই আচার বানাতে বলেছিল, উনি নিয়ে যাবে সাথে, সেজন্য আর তাই এখানে বানাচ্ছে। যদিও আমের আমের একটু কালার চলে এসেছে, বাট তবুও এটাতেই বানানো হচ্ছে। মা এই এই গ্রেট করে এই আমের আচারটা বানায়, আর এটা সত্যি খেতে আমার খুবই ভালো লাগে। তো প্রতিবারই এটা মানে মা আমাকে এই ধরনের গ্রেট করে, আম গ্রেট করে আচারটা বানিয়ে দেয়। আজকে ভাবলাম তোমাদের সাথে তার প্রসেসটাই একটু শেয়ার করি। যে আচারটা মানে আচারটা বানানোর জন্য কাঁচা আম এইভাবে গ্রেডারে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। আর তারপর এইভাবে আমটা অনেকটা ছেঁকে নিতে হবে, কারণ এই যে আমের যে জুসি টাইপের জুস টাইপের রয়েছে এটা লাগবে না, শুধুমাত্র আমের আমটুকু বাস লাগবে গ্রেট করা অংশটা। আর এই বাকি যে অংশটা দেখছো এটা কিন্তু আবার আমের কাঁচা আমের শরবত বানানো যাবে, এটারও টেস্ট খুব সুন্দর। এর মধ্যে একটু চিনি আর বিট লবণ মাখিয়ে নিলেই হবে, আর তার সাথে একটু আইস কিউব অ্যাড করে দিলে। আর যেহেতু আমের এই জুসটা অনেকটা বেশি গাঢ়, এর সাথে একটু পানিও ঠান্ডা পানি অ্যাড অ্যাড করে নিলে খেতে দারুণ লাগে। মা বানিয়ে খাইয়েছে অলরেডি আমি যখন এখানে এসেছি, তো টেস্টটা ভালোই ছিল। তো এইভাবে বানানো হচ্ছে। এখানে নকাকি বসে গেছে, নকাকি আসলে আমগুলো খোসাগুলো ছাড়িয়ে দিয়েছিল, আর মা বসে এখানে গ্রেট করে নিল। আর এখানে আসা মানেই তো ও কোনো মানে শুধু বসে থাকো, খাওয়া দাওয়া করো। মা আমাকে রান্না বান্না একদমই করতে দেয় না, আর আমি আমার মায়ের হাতে রান্নাটা খেতে পছন্দই করি। আর মায়ের রান্না অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, যেন মা আমাকে রান্না এমনিতেই করতে দেয় না, মা ঝটপট করে নেয়। আর এইবার তো আন্টিরা সবার সব কাকাদের বাড়ি খাচ্ছে, আর কাকারাও আমাকে এক একদিন সবাই ইনভাইট দিচ্ছে, তো আমাকে তো বাড়িতে আমি খাবার টাইমও পাচ্ছি না এমনিতেও। তবুও মা তার মধ্যেও মা যে রান্নাটা করে, যেমন একদিন মাছ রান্না করলো, আমাকে মাছ পাঠিয়ে দিয়েছিল সাথে, মানে মায়ের কাছে শুধু মাছ বসে খেলাম, তাছাড়া মা বাটি করে আমাকে মাছটা নিয়ে যাওয়ার জন্য বললো, তো ওখানে খাবারের সাথে মাছটাও খেলাম। এছাড়া চিকেন করেছিল সেটা খেলাম বাড়িতে। তো খুঁটিনাটি এরকম বাড়িতেও খাওয়া হচ্ছে, সাথে ওখানেও খাওয়া হচ্ছে।
এই যে দেখো ওই গ্রেট করা আমটা তো ভালো করে মানে ওভাবে নিয়ে নেওয়া হয়েছিল, আর এই আমের যে বাকি যে অংশটা সেটা ভালো করে ছাঁকনির সাহায্যে এখানে ছেঁকে নিচ্ছে, যাতে একটু পানি না থাকে। কারণ আমটা বেশি রসালো থাকলে আচারটা করার সময় অনেক বেশি সেই রস থাকলে মানে অনেকটা বেশি টাইম লাগবে আচারটা হতে। আর আচারটা তো নর্মালি আচার ড্রাই ড্রাই টাইপের হয়, তাই আমের এই পানি পানি অংশটা লাগবে না, সেজন্য এটা ছেঁকে নেওয়া হচ্ছে। আমিও যদিও এর আগে কখনোই প্রসেসটা দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। নর্মালি মা বানিয়ে রেখে দেয়, আমি যখন আসি তখন আমি নিয়ে যাই। আর এইবার এবারও তাই বানিয়েই রাখা আছে আমারটা, এটা আন্টির জন্য বানাচ্ছিল তাই আমি দেখতে পারলাম। এই দেখো এখানে এইভাবে ড্রাই ড্রাই গ্রেট করা আমটা লাগবে আচারের জন্য। এটা দেখো ড্রাই। এরপরে কিন্তু আবার এটা মানে আলাদা একটা পরিষ্কার ক্লিন একটা কাপড় দিয়ে তার মধ্যে পেঁচিয়ে যেভাবে ছানা থেকে জল বা পানি ঝরানোর জন্য রাখা হয় না, সেইভাবে সিল আর নোড়ার হেল্পে এটা আবার আলাদা ওইভাবে পানি ঝরতে রাখবে মা। কারণ এর মধ্যে এটা পুরো ড্রাই চাই, এর মধ্যে জুসি ভাবটা একদমই চাই না, সেই জন্য। আর তারপর নর্মালি আচারের প্রসেস যেমন হয় সেম প্রসেসে হবে। বাকিটা আমি আর আর তুলতেও পারিনি, মা কখন করেছে আমি দেখিও নি, কারণ বাড়িতে আসা মানে এদিক ওদিক সবার সাথে আড্ডা এইভাবেই কেটে যায়, তো আমার দেখারও সময় হয়নি। আর এখানে আয়ান এখন বসেছে, আমাকে খাইয়ে দেবে। মা দেখলাম সিমাই ভাজছিল, ওই যে হাতে ঘরে বানানো সিমাইগুলো নর্মালি মাও কিনেছে, তো সেটা ওই শুকনো খোলায় একটু ভেজে দিচ্ছে আমাকে পাঠাবে বলে। তো আয়া সেইখান থেকে আমি আয়ানকে কতগুলো সিমাই নিয়ে এসে দিই, আর ও বসে আমাকে সেগুলো খাইয়ে দিচ্ছিলো এখানে।
হ্যালো।
ও খেয়েছে না। প্রচুর রোদ রয়েছে। এখন যাবো ও বাড়িতে খেতে, কাকি দাওয়াত দিয়েছে, তো নাস্তা করেছে, লুচি খাওয়ার জন্য ডাকছে, তো ওখানে যাব নাস্তা করতে। চলো।
সন্ধ্যেবেলা যা, সব রাইট টাইম করে দেবে।
ও প্রচার করতে বেরিয়েছে, প্রচার।
ডাক্তার
এটা এরকম ছিল তো।
জানি।
সেই নোট সেভেনটা এখনো চালাচ্ছিস?
এ দেখ, দেখেছিস আমার ফোনটা এখনো কত ভালো আছে বলতো? এনে
ফোনটা চেঞ্জ করা দরকার।
আমার পাঁচটা ফোন চেঞ্জ করা হয়ে গেল নোট সেভেন ইউজ করতে।
এ নাও নাও।
এটা কেন সে রিয়েলমি থার্টিন প্রো প্লাস নিউ
ঘুমোচ্ছে।
এই ঘুগনির সাথে নিয়ে খাবো না, এর সাথে খাও।
কোথায় ছিলি ভাই? ভালো দিচ্ছে।
খেতে খেতে ফোন দেখতে হবে।
গাছে অনেক আম পেড়েছে, এখন আমটা ভাগ হচ্ছে ওখানে। সাতজন কাকা, তো সাতটা ভাগ হবে, যে পারছে তাকেও ভাগ দেবে, তার সাথে তারও একটা আমের ভাগ হবে। সাথে আন্টিরা এসেছে, আন্টিদের জন্যও ও আম রাখা হবে। তো আমি এখন এই একটা গামলা আর একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, ওখানে আম নেবো, মা রান্না করছে, তো চলো যাই।
ওই ছোটটা তুলে নাও না।
চার আর তিনে সাত।
হ্যাঁ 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 ঠিক আছে।
চার আর তিনে সাত।
শিল্পী একটা তুলে নাও। সবই ঠিক আছে। ঠিক আছে।
এটা
এটা কোথায় পেলে তুমি?
একটু পাকা দিল কি খেতে হ্যাঁ দে দে, আমার হাতে দে দে।
খুলতে পারে। এটা আলাদা। দুই তিন চার পাঁচ ছয়
এদিকে একটু কামড়ে।
বারো চোদ্দ ষোলো।
রোজ আম দেবো। হ্যাঁ, কালকে রাত্রে।
ও না, অনেক আম আছে না, একটু আধটু থাকলে ঠিক আছে।
আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। ওই বেশিটা দিয়ে দে, ওখানে ওরা দাঁড়ায় দিয়ে দে।
নিতে গেছিলাম, বাইরে আসলে এত রোদ,
বর্তমান কলকাতায় কোনো হসপিটালের কর্মরত রোগী দেখছেন প্রতি বক্ষরোগ।
প্রচুর রোদ। আমগুলো সব নিয়ে আসলাম, দিয়ে ঘরে রেখে দিলাম। কালকেও ওইরকম অনেকগুলো আম পেড়েছিল, সেগুলো নিয়ে এসেছি। মা কিছুটা আচার করে দিয়েছে, নিয়ে যাব। আর আমও নিয়ে যাবো। ওখানে আমডাল, টক ডাল, টক আমডাল করে খাওয়া হবে, তার সাথে আম নর্মালি পাকিয়েও খাওয়া হবে।
এরপর যা রোদ ছিল আর বেরোতেও পারিনি। দুপুরের একটা টাইমে গিয়ে একটু লাঞ্চটা করে এসেছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এমনিতেই গেস্ট রয়েছে, কীভাবে সকালের দিন হচ্ছে বোঝাই যাচ্ছে না। মা সন্ধ্যাতে আমার জন্য বানিয়েছিল এখানে ক্ষীর, মানে গুড়ের ক্ষীরটা আমি পছন্দ করি, বা পায়েস বলতে পারো, গুড়ের পায়েস। তো মা যখনই আসি তখনই এটা বানাই, কারণ মা জানে আমি এটা খুব পছন্দ করি। তো এখন আমি এটা খাবো। আর আশা করছি তোমাদের আমার ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই দেখা শেষে একটা করে লাইক দিও। চলো টাটা।